Gameplay ভিডিও দেন, Gameplay ভিডিও চাই ভাই, ভাই Gameplay দেখান, আপনার Gameplay তো দেখাই যায় না। তো Gameplay দেখার জন্য আপনাদের এত ইচ্ছা, আমি আগে যদি জানতাম আমি প্রতি সপ্তাহে অন্ততপক্ষে একটা Gameplay ভিডিও অবশ্যই আপলোড দিতাম। আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। অনলাইন ইভেন্ট, অফলাইন ইভেন্ট, কোনো ইভেন্ট আমার খেলা হয়ে ওঠে না তেমন একটা, শুধুমাত্র ডিভিশন এবং tournament গুলো খেলা থাকি আমি। আমি যে ক্লাবের হয়ে খেলা থাকি সবসময় ওই ক্লাবের সবগুলা tournament ই এখন বর্তমানে অফ আছে, যেহেতু দেশের অবস্থা অনেকটাই খারাপ। তো আমি যে দেশে আছি এই দেশে আমার এক ফ্রেন্ড আছে যার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে মূলত। আর ইন্ডিয়াতে বাংলা বলতে আমরা কলকাতায় চিনি। তো ওনার বাড়ি মূলত কলকাতা না, অন্য একটা জায়গায়, যেটা উনি বলে তবে আমার মনে থাকে না সবসময়। তো ওনার মাধ্যমে এই tournament আমি অংশগ্রহণ করি এবং কি বর্তমানে আমি কোয়ার্টার ফাইনালে আছি। আপনাদের মধ্যে অনেকেরই ইচ্ছা আমার সাথে গেম প্লে করার, আসলে আমারও ইচ্ছা আছে আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার, গেম প্লে করার ইচ্ছা আমারও আছে। আর আমার সমস্যাটা হচ্ছে আমার জব করে আইসা দুদিন মিলে একটা ভিডিও আপলোড দেই, আপলোড দেওয়ার পরে ভিডিও রিচ অনেক কম থাকে। একদিন পর পর যদি ভিডিও আপলোড দিতে পারতাম তাহলে হয়তো বা ভিডিও রিচও ভালো থাকতো। তো ভিডিওর কাজটাই ঠিকমতো করতে পারতেছি না, আপনাদের সাথে গেম প্লেটা কখন করবো। তো আমি যখন tournament গুলো খেলা থাকি তখন বাংলাদেশ টাইম রাত 1টা, 2টা বা 3টায় এই সময়ের মধ্যে খেলি। তো আপনাদের ডিমান্ড Gameplay, আর আশা করি গেম প্লেটা অবশ্যই আপনারা উপভোগ করবেন। আর গেম প্লেটা উপভোগ করার মতো কিছুই নাই, কারণ আমি যখন ম্যাচটা প্লে করতেছিলাম তখন বাইরে বসেছিলাম। আর আমার এই দেশে গরম অনেকটাই বেশি, যারা মিডল ইস্টে আছে তারা অবশ্যই জানেন যে মিডল ইস্টের অবস্থা বর্তমানে কেমন চলতেছে। তো বাইরে বসে একটা গেম প্লে করা অনেকটাই কঠিন হয়ে গেছে, উপরে আবার ভিডিও দুইটাই একসাথে চলতেছে তো মোবাইলে। তো গেম প্লেটা তেমন একটা ভালো করতে পারি নাই, তবে ম্যাচটা উইন হয়েছে, এটা হচ্ছে মেইন বিষয়। আর বল পজিশনটাও ভালো রাখছি। যেহেতু গেম প্লে তেমন একটা ভালো করতে পারি নাই মোবাইল গরম হওয়ার কারণে, তো আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দেয়, এতে করে আপনারা আশা করি বোরিং হবেন না। তো ফার্স্ট কমেন্ট হচ্ছে এমডি ফাহিম ভাই, ভাই প্লেয়ারের এক্সচেঞ্জের মাধ্যম আসবে? তো এটা কিছুদিন আগের একটা ভাইরাল একটা টপিক ছিল। তো জাপানিজ ভার্সন নাকি চাইনিজ ভার্সন এটা করা যায় নাকি শুনছিলাম আমি, যেহেতু আমি চাইনিজ ভার্সন খেলি না এ নিয়ে আমার কোনো আইডিয়া নাই। তবে 2025-এ যদি কোনামি ইন্টারেস্টিং কিছু করে তাহলে হয়তো বা আসতেও পারে। আমার মনে হয় না আসবে বইলা, আসলে অনেকটাই সমস্যা হয়ে যাবে কোনামির বিজনেস ডাউন হয়ে যাবে। আর যদি আসে অবশ্যই আমি আমার সাবস্ক্রাইবারদেরকে আমার কিছু প্লেয়ার গিভওয়ে করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। তো নেক্সট কমেন্টের দিকে যাই, নেক্সট কমেন্ট কি করছে একটু দেখি। Fox in the box card single CF এর সাথে কখনোই ভালো হয় না, আবল তাবল বুঝাও, হা হা হা। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি যেহেতু অনেকটাই বেশি বুঝেন, আশা করি এতটুকু বুঝবেন ফক্স ইন the বক্সের মধ্যে যদি সুপার সাব স্কিল অ্যাড করা থাকে, fox in the box single centre ফরওয়ার্ডে কিন্তু 70 মিনিট 60 মিনিট পর একটা ভালো সার্ভিস দিয়ে দেয়, যেমন হচ্ছে আর্লিং হালান্ড। আর আপনি যদি মনে করে থাকেন যে আমার অতটুকু আইডিয়া নাই ফক্স ইন the box কখন ইউজ করতে হবে বা কোন জায়গায় ইউজ করতে হবে বা একটা সিঙ্গেল সেন্টার ফরওয়ার্ড ইউজ করবো নাকি দুইটা করবো, ওইটা আমার জানা নাই, বিষয়টা এরকম না, আপনি এরকম মনে করেন না, ঠিক আছে। তো বেশি কথা না বাড়াই নেক্সট কমেন্টের দিকে যাই। নেক্সট কমেন্ট কি করছে একটু দেখি। আলিফুর রহমান ভাই, পাশে আছি আপনার ইনশাল্লাহ। আরবিতে একটা কথা কয় শুক্রান হাবিবি, তো হাবিবি শুক্রান। আসলে মূলত একটা চ্যানেল নিজে উঠানো আর একটা হচ্ছে নিজে কিনে কন্টিনিউ করা, দুইটা কিন্তু দুই বিষয়। তারপরে আপনাদের থেকে অনেকগুলো ভালোবাসা পাইতেছি আমি, এটাই আসলে আমার জন্য অনেক, আসলে অনেকটাই বেশি। তো আমার উদ্দেশ্য হচ্ছে মূলত মানুষের ভালোবাসা। আমার উদ্দেশ্য এটা না যে চ্যানেল থেকে টাকা ইনকাম করবো। একটা বিষয় আপনাদেরকে শেয়ার করি, যেটা হচ্ছে জিশান ভাই 4 মাসে এই চ্যানেল থেকে ততগুলো ডলার ইনকাম করছে যতগুলো ডলার আমার এমবাপ্পের নিতে লাগছে। তো এমবাপ্পের যে ভিডিওটা এটা এই চ্যানেলের মধ্যে আছে, আপনি একটু দেখে নেবেন যে কতগুলো ডলার এমবাপ্পের ফিসে আমি খরচ করছি। তো বিষয়টা টাকা ইনকাম করা না, আশা করি বুঝতে পারবেন, ভিডিওটা একটু দেখে নেবেন। তো নেক্সট কমেন্টের দিকে যাই, নেক্সট কমেন্ট কি করছে একটু দেখে নেই। নেক্সট কমেন্ট করছেন হচ্ছে টক্সিক, মানুষ কি বলবে না বলবে এসব কানে না নিয়ে নিজের মতো আগায় যান, ভালো খারাপ দুই সাইড আছে, আপনার জন্য ভালোবাসা রইল। বাংলার প্রথম আপনাকে দেখছি যে বক্স ওপেনিং করতে এইভাবে আগায় যান। আসলে বিষয়টা এরকম না, এভাবে আগায় যায় না, যেটা আমার দরকার ওইটা আমি নেই আর আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। তো আমরা নেক্সট কমেন্টের দিকে যাই। এমডি জুবের ভাই, CR7 এর ফ্যাক্টটা ওপেনিং চাই। আসলে ভাই ওপেনিং করতাম, এই কার্ডের মধ্যে একটা স্পেশাল অ্যাবিলিটিও আছে, তারপরেও আমি ওপেনিং করতেছি না, কারণ কার্ডটা হচ্ছে fox in the box. Goal poacher হইলে অবশ্যই আমি 100-এ 100 নামতাম, ফক্স ইন the বক্সের কারণে শুধু নামতেছি না, কারণ অনেকগুলা অপশনই আমার কাছে আছে সুপার সাব সহ, এই কারণেই। আর ভাই এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, আপনি প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন আর আমি আপনার কমেন্টগুলো পড়ি, মন দিয়েই পড়ি মূলত। নেক্সট কমেন্টের দিকে যাই, কে আছে দেখি। মানিক দেব, ফ্যাকের গ্রিজম্যানের জন্য বেস্ট অ্যাডিশনাল স্কিল কোনগুলা? অলরেডি কিন্তু কমিউনিটি পোস্ট দেওয়া হয়ে গেছে গ্রিজম্যানের স্কিলগুলো নিয়ে। আপনাদের যদি অন্য কোনো প্লেয়ারের স্কিল দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এই নিয়ে আমাদের টমি ভাই এবং আদনান ভাই যথেষ্ট পরিমাণ রিসার্চ করে আপনাদেরকে জানিয়ে দিব যে কোন অ্যাডিশনাল স্কিলগুলো আপনারা প্লেয়ারের মধ্যে অ্যাড করতে পারেন। এছাড়াও যদি Facebook Page ফলো করা না থাকে অবশ্যই ফেসবুক পেজও ফলো করে রাখবেন, এতে করে আপনারা আপডেটগুলো অতি তাড়াতাড়ি পাওয়া যাবেন। পরের কমেন্টে যাই, পরের কমেন্টে কে আছে একটু দেখি। পাশে আছি সবসময় আপনার, মানুষের কথায় কান দিবেন না, এইভাবে আপনার বক্স ওপেনিং আর ফরমেশন ভিডিও দিতে থাকিয়েন, বিশেষ করে ফরমেশনটা একটু বেশি। আমি আপনার আগের সাবস্ক্রাইবার, আসলে আগের মানুষগুলোই আমার খুব দরকার এই মুহূর্তে। আর আমি অনেকটাই একা ফিল করতেছি এই চ্যানেলের মধ্যে, কারণ এই চ্যানেল নিয়ে কাজ করার যে উৎসাহটা নিয়ে আমি আসছি ওইটা কিন্তু আর পাইতেছি না, বিশেষ করে সত্য যেটা ওইটা বলতেছি, কারণ মানুষের অনেক কথাই আমি শুনছি এখন পর্যন্ত, অনেক কথাই যেটা আমার দরকারই ছিল না কখনো, ওইটাই আমি শুনতেছি। মনে হয় যে আমি ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতেছি, বিষয়টা এরকম দাঁড়ায় গেছে। তো আর কি, আজকে এই পর্যন্তই। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার Gameplay সহ। কোনো প্লেয়ার নিয়ে যদি ইনফরমেশন দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমারও দোয়া রইল আপনাদের জন্য। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe মাস্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।